যারা এক সপ্তাহের মধ্যে চুলটাকে লম্বা করতে চান, ঘন করতে চান, সিল্কি করতে চান, তাদের জন্য এই হেয়ার প্যাকটি। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটা হেয়ার প্যাক নিয়ে। এটা এখন অনলাইনে প্রচুর ভাইরাল। তবে আমি বলবো ঠিক এরকমভাবে যদি আপনার হেয়ার প্যাকটা আপনার চুলে লাগান তাহলে 100% গ্যারান্টি আপনি এক সপ্তাহের মধ্যে এই রেজাল্টটি হাতে নাতে পাবেন। তো চলুন প্রথমে যে উপাদানটা লাগছে সেটা বলছি। এটা হচ্ছে দীপ্তিলুচিপাতা। এইটা আপনারা চিনেন না এমন কোনো মানুষই মনে হয় নাই। ছোটোবেলায় এগুলো নিয়ে আমরা খেলতাম। তো এটা হচ্ছে চুলে আমি অনেকবার দিলাম, প্রায় হচ্ছে 2 মাস ধরে এটা লাগাইছি। পরে হচ্ছে রেজাল্ট পাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করলাম। তো যে জিনিসটা আমি প্রথমে দেখলাম সেটা হচ্ছে অনেকে অনেক রকমভাবে আপনার ব্যবহার করার কথা বলছে, কিন্তু আমি আমার মতন করে আমি যেভাবে ব্যবহার করেছি, যেভাবে আমি রেজাল্ট পেয়েছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আপনাদের চুলে দিলে চুলটা অনেক অনেক ভালো হয়, চুল সিল্কি হয়, একটা কন্ডিশনের মতন কাজ করবে। বা যাদের চুল অতিরিক্ত পরিমাণ রুক্ষ আছে, আগা ফাটা আছে বা অনেক দিন ধরে চুলের গ্রোথ বাড়ছে না, তাদের জন্য এই হেয়ার প্যাকটা অনেক বেশি প্রয়োজন। আবার অনেক বাচ্চাদের দেখবেন যে চুল উঠে না বা চুল ঘন হয় না, চুল উঠতে চায় না, বা তারাও এটা ব্যবহার করতে পারেন বাচ্চাদের জন্য। আমি আর আমার মেয়ে, আমি যে হেয়ার প্যাকটি লাগাই আমার মেয়েকেও আমি সেম হেয়ার প্যাকটি লাগিয়ে দিই, কারণ আমি মনে করি আমার সাথে আমার মেয়ের চুলের যত্নটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো আপনারা যখন চুলের যত্ন নেবেন তখন সব কিছু জেনে বুঝে কিভাবে করতে হবে, কখন দিতে হবে সব বুঝে তারপরে যে কোনো হেয়ার প্যাকটি লাগাবেন। তো এখন আপনি জানতে পারলেন আর সেটা নিয়ে এসে চুলে লাগালেন, আর কিভাবে লাগাতে হয় সেটা না জেনে লাগালেন, এটা চুলের কিন্তু অনেক রকম ক্ষতি করবে। তো যাই হোক, আমি এখানে যে দেখেন দীপ্তিলুচিপাতা, এগুলো আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় পাবেন, যে জায়গাগুলো একটু বেশি স্যাঁতস্যাঁতে হয়, যেমন দেওয়ালে, এই জায়গাগুলোতে এগুলো বেশি হয়। তো এগুলো একটু আশেপাশে আপনারা ঘুরলে পেয়ে যাবেন। এটা অনেক বেশি উপকারী একটা পাতা। এটা আপনার চুলে যদি প্রতি সপ্তাহে 3বার করে দেন তাহলে মোটামুটি আপনারা মাসে অনেকবার দেওয়া হচ্ছে, আর এক মাস পর আপনারা চুলের রেজাল্ট মোটামুটি পাবেন। তো হচ্ছে প্রথমে আমি এটা পরিষ্কার করে নেব। আবার এটা বলবো যে এটা কবে কখন দিতে হবে, আপনারা সপ্তাহে এটা 3 দিন ব্যবহার করতে হবে। যারা আপনারা কন্টিনিউ ব্যবহার করতে চান তাদের কথা পরে আসছি, তবে যারা নতুন শুরু করছেন তাদেরকে বলবো সপ্তাহে আপনারা 3 দিন, প্রতিদিন সপ্তাহে একদিন পর পর মানে 3 দিন ইউজ করবেন। তাহলে মাসে মাসে মোটামুটি অনেক দিন হয়ে যাচ্ছে। তাহলে অনেক দিন পর যখন আপনি পুরো মাসটা কমপ্লিট করবেন তারপর দেখবেন মোটামুটি রেজাল্ট। তবে আপনারা প্রথমবার ব্যবহার করলে মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো যাই হোক, এটা আপনি ব্যবহার করলে আপনার চুল অনেক বেশি ঘন হবে, সিল্কি হবে। মোটামুটি যাদের চুলের আগা ফাটা আছে, চুলের গ্রোথ বাড়ছে না, চুলে হচ্ছে একটা গ্লেজি যে ভাবটা আছে সেটা নষ্ট হয়ে গেছে, তাদের জন্য এই হেয়ার প্যাকটি তারা এটা ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আমি বলবো না যে সাথে সাথে আপনাকে চুলটা বড় করে দিবে, কিন্তু হ্যাঁ আপনারা সপ্তাহে যদি 3 দিন ব্যবহার করেন তাহলে এক সপ্তাহ পর আপনারা রেজাল্ট দেখতে পাবেন যে কতটা সুন্দর হচ্ছে।
জীবনে তো কত রকমের হেয়ার প্যাক কি ব্যবহার করেছেন, অনেক রকমের করেছেন, এটা একবার করে দেখতে পারেন। এটা অনেক বেশি ভালো চুলের জন্য, বিশেষ করে এর যে দীপ্তি যে লুচি পাতাটা, এটা হচ্ছে একসময় আমরা খেলতাম, মানে ছোটোবেলায় খেলতাম, তো আপনার আশেপাশে সব জায়গায় পাবেন। এটা আবার পাতা ইউজ করা যাবে না, এটার হচ্ছে রস ইউজ করতে হবে। তো এই যে দেখুন আমি হামনদিস্তা নিয়ে নিয়েছি বাটাবাটি শুরু করার জন্য। যে কোনো আমি হেয়ার প্যাক বলেন বা ফেস প্যাক বলেন, এই হামনদিস্তাটা যে কী কাজের সেটা কম বেশি হয়তো বা যারা ইউজ করেন তারা জানেন। তো আমি এখানে হামনদিস্তা বেটে নিচ্ছি, যেখানে এখানে একটু বাটাবাটি করলে রস চলে আসবে। দেখুন কত সুন্দর রস, আমি কিন্তু এখানে এক টুকরো পানি দিইনি। দেখছেন এই যে রসটা, এটা হচ্ছে আমাদের চুলের জন্য এত বেশি উপকার। যদি আপনারা একবার ইউজ করেন তাহলে বুঝতে পারবেন যে আপনাদের চুলের জন্য কত বেশি উপকার। তারপর বাকিটুকু যেটুকু আছে সেটুকু দিয়ে আবার বাটাবাটি শুরু করে দেব। এখানে হচ্ছে যতটুকু আপনার হচ্ছে বের হবে এটাতেও মনে করেন যে চুল কাভার হয়ে যাবে। যদি আপনাদের চুলের গ্রোথ আরও বেশি হয়, অনেক বেশি ঘন চুল হয়, সেক্ষেত্রে আপনারা আরও বেশি পরিমাণে নেবেন, কারণ এখানে আমি এক টুকরো পানি ইউজ করব না। বুঝতেই তাহলে পারছেন যে আপনার এটা কতটা উপকার আসবে। তা আমি এখানে হচ্ছে আবার বাকিটুকু আমি রসটা বের করে নিব। আর এই রসটা যদি আপনি নর্মালি আপনি অল্প করেও আপনার বাচ্চার চুলের মাথায় বা চুলে যদি লাগিয়ে দেন না, তাহলে আপনার বাচ্চার চুল অনেক বেশি দ্রুত ঘন হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। বিশেষ করে বাচ্চাদের চুল তো উঠতেই চায় না, আমার বাবুর হচ্ছে চুলই উঠতে চাইতো না। তো পরে আমি যখন যেগুলো হেয়ার প্যাকটা ব্যবহার করি সেগুলো মোটামুটি করে দিয়ে দিতাম, যেহেতু বাচ্চাদের বেশিক্ষণ রাখা যাবে না, ঠান্ডা লেগে যাবে, এই 6-7 মিনিটের মতো রাখলেই চলবে। তো যাই হোক, তারপর আমি এখানে কয়েকটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে লেবু। লেবু হচ্ছে আমাদের চুলের অনেক বেশি উপকার, যাদের খুশকি আছে বা চুলের আগা ফাটা আছে সেগুলো দূর করতে সাহায্য করবে। তো আমি এখানে লেবু ইউজ করলাম। অবশ্যই লেবু ইউজ করবেন চুলের আগা ফাটা দূর করা, চুলের রুক্ষ ভাব দূর করা, চুলটাকে একটু শাইনিং আনার জন্য লেবুটা আমাদের অনেক উপকার আসে। যদি আপনাদের হাতের কাছে লেবু না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু আমি বলবো একটু লেবুটা দেওয়ার জন্য। এরপর এখানে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে শ্যাম্পু। শ্যাম্পু হচ্ছে যে যে ব্র্যান্ডের ইউজ করেন সেটা দিলে হবে, মানে আমি যেটা দিচ্ছি সেটাই দিতে হবে তা কিন্তু না, আপনারা যেটা রেগুলার ইউজ করেন সেই শ্যাম্পুটা ব্যবহার করবেন। এবার দেখুন লেবুটা দেওয়া শেষ। আর এটা হচ্ছে বানানোর সাথে সাথে আপনারা ব্যবহার করবেন। আমি যেটা বলবো সেটা হচ্ছে বেশিক্ষণ রেখে দেবেন না, কারণ এখানে লেবু ব্যবহার করা আছে, অ্যাসিড হতে পারে। তো আপনারা এটা বানানোর সাথে সাথে এটা মাথায় দিয়ে ফেলবেন, দিয়ে 10 মিনিটের মতন চুলে রেখে দিবেন। 10 মিনিটের মতন চুলে রাখার পরে খুব ভালো করে এটা ওয়াশ করে নেবেন। যেহেতু শ্যাম্পু এখানে দেওয়াই আছে, শুধু শাওয়ারের নিচে যে একটু মাথাটা ঘষা দিলে হয়ে যাচ্ছে। আমি এখানে হচ্ছে সানসিল্ক শ্যাম্পুটা ইউজ করছি, যেটা আমি প্রতিদিন এটা রেগুলার ইউজ করি। আপনারা যেটা ব্যবহার করেন সেটাই করবেন। করার পর আপনারা এটা সুন্দর করে মাথাটা খুব ভালো করে ওয়াশ করে নেবেন। এভাবে সপ্তাহে আপনারা 3 দিন এটা ব্যবহার করবেন। 3 দিন যদি ব্যবহার করেন তাহলে মোটামুটি অনেক দিনই ব্যবহার হচ্ছে মাসে।
তো আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর অবশ্যই এক সপ্তাহ পর আপনি যখনই এটা ব্যবহার করবেন তখনই মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। চুল একটা আলাদা সিল্কি দিবে, গ্লেজ দিবে, তারপর চুলের আগা ফাটা দূর করবে, আপনার চুল লম্বা করতে ঘন করতে খুব সাহায্য করবে। আর এই হেয়ার প্যাকটি অবশ্যই সবাই ইউজ করতে পারবে। আমি বলবো গোসল 10 মিনিট আগে ব্যবহার করতে, 10 মিনিট রেখে তারপর আপনারা চুলটা ভালো করে ওয়াশ করে দিবেন। আমি নিজে ব্যবহার করেছি, প্রায় 2 মাসের উপর ব্যবহার করছি, নিজে উন্নতি পেয়েছি, উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটাতে কারো কোনো রকম ক্ষতি হবে না। ধন্যবাদ সাথে থাকার জন্য।